কত কষ্ট করে কিন্তু সবজি আমরা লাগাইতেছে, লাগানোর পর সেই সেই পরিশ্রমটা কিন্তু পায় না।
হ্যাঁ সার নিয়ে
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু অনেক কৃষিক্ষেত, ইতিমধ্যে কিন্তু সব জায়গায় ধান ফান লাগানো কিন্তু শেষ অলরেডি। দেখতে পাচ্ছেন একবার সবুজ হয়ে গেছে, চারপাশেই সবুজ। হুম, আপনারা কি আসলে অনেকে কৃষি করেন নাকি? আমাদের এখানে কিন্তু বরিশালে খুব কৃষি, অনেক লোকেরাই মানে কৃষি করে। তো আজকে আমরা দেখবো যে সামনে একটা চাচা দেখতেছি, চাচা কি করাছে দেখি, চাচার দিকে সে কি কি কৃষি কৃষি মানে উৎপাদন করাচ্ছে, সে নিজেই কিন্তু সবকিছু ব্যবহার করে এবং নিজে উৎপাদন করে বিক্রি করে। তা দেখি আজকে চলেন সবাই। দেখতে পাচ্ছেন নাকি আমার নিচে কিন্তু লাউ ক্ষেত, এনে কিন্তু লাউ সুন্দর সুন্দর লাউ হইছে, দেখতে পাচ্ছি আর কি। এই দেখেন, ওই ওই ভিতরে কিন্তু কত সুন্দর সুন্দর লাউ। দেখি আমরা আরো সামনে গিয়ে অনেক কিছু পাওয়া যাবে এখান দেখি। তুমি কি কি লাগাইছো? এই কলই শাক?
কল হিসাবে সব কিছু
আহ,
পালং শাক
এইগুলা কি তোমার আশেপাশে যেগুলো সব আছে সব তোমার?
না
এই যে এই যেগুলো লাগাইছো,
ওই আমার ওই উপরে তো ওই কোবাই সেবা আমার
দেখি তোমার লস খান হয়েছে এবার। এবার তো অনেক কৃষি খাতে কিন্তু অনেক মানুষের লস খান হয়ে গেছে, মানে লাগাইয়া
ব্যাপার হয়
যারা যারা লাগাইছে তারাই। আর একবারে সীমিত দাম না, দাম তো কিন্তু একবারে কমে গেছে গা।
কমে
মানে কৃষির কোনো এখন মূল্য নাই আগের মতো। সেই আগে যে একটা যে মূল্য ছিল এরকম একটা কিন্তু মূল্যই নেই এখন। এই কত কষ্ট করে কিন্তু সবজি আমরা লাগাইতেছে, লাগানোর পর সেই সেই পরিশ্রমটা কিন্তু পায় না।
হ্যাঁ সার নিয়ে পরিশ্রম কয় না খবরই তো কয় বেড়া।
খবর তো কয়, কিন্তু কাম হইব কি? কারণ যদি আপনি ঠিক মতো যদি সেই তাদের কৃষি পরিশ্রম ঠিক মতো দিতে না পারে, তা তারা তো সামনে বছর আর লাগাইতে চেষ্টা করবে না, কারণ তাদের কোনো মূল্য দিতেছে না কেউ।
হ্যাঁ
দাম একবার খুব সীমিত হয়ে গেছে, কমাই ফেলাইছে।
খবর তো কয় একশো ধীরেতে লাভ করতে না
এরপর কি চিন্তা ভাবনা আছে? এরপর কি মানে কি করবা লাগানো, মানে এরপর কি লাগানোর চিন্তা ভাবনা?
না
এটা তো ওই কলই শাক তো শেষ, প্রায় শেষ।
ঢেঁড়স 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 বুন হয়েছে নাকি ও দেখলে বুন হয়নি এই তো ঢেঁড়স সব।
ঢেঁড়স ওই সাইডে, ওই সাইডে। হুম, ওইগুলো কি পালং শাক? ওই সাইডে মনে হয় পালং শাক।
হ্যাঁ।
কি সুন্দর একটা সরষে গাছ তো দেখতেছি, সেই কালার, ও সুন্দর অনেক। দর্শক বন্ধুরা, আপনাদেরকে মানে এই ভিডিওটা আমি করে দেখাইলাম যে আপনারা এইভাবে ভিডিওগুলো করে কিন্তু আপনারা এখান থেকে সফল হতে পারেন। কারণ কি, এটা আপনারা কীভাবে ভিডিওটা তৈরি করবেন সেটাই আপনি দেখালাম, যে সুন্দর করে আপনি স্ক্রিনটা দেখছেন, দেখতেই পাচ্ছেন যে আমি ভিডিওটা কিন্তু আমার মিডল পয়েন্টে আছে, একবার সুন্দর করে মিডল পয়েন্টে আছে। তো এইভাবে আপনারা সবসময় এই যে ফুল স্ক্রিন আমরা বলি যে ফুল স্ক্রিন হয় না কেন, নিচে দেখবেন যে ভিডিও নিচে দেখবেন, আমার এই ভিডিওটা নিচে দেখবেন যে আপনারা ফুল স্ক্রিন উঠছে। তো ফুল স্ক্রিন দেখছে যে এই জন্যই লং ভিডিওতে আপনার ফুল স্ক্রিন হতে হবে। আমরা অনেকে কী করি, ফুল স্ক্রিন করি না, ফুল স্ক্রিন না করে কিছুক্ষণ এডিট মেডিট করে ছেড়ে দিই। কিন্তু ভাই এইভাবে ছাড়বেন না, ফেসবুকে যেটা নিয়ম আপনি সেই সেইরকম চেষ্টা করবেন যে সেই কাজের মতোই করতে। আসলে হয়তো আমি নতুন, কিন্তু আমার কথা শুনে আপনারা এই হয়তো আপনারা বলছেন যে এই তো এমনি নতুন, তার কথা কি শুনবো ভাই। আমি কিন্তু ভাই শোনেন, আমার যে রিল সেট আপটা পাইছি এবং স্টার সেট আপ দিয়েছি কিন্তু আমার অনেক দিন হয়ে গেছে, প্রায় দীর্ঘ আমার এক বছরের কাছাকাছি হয়ে গেছে। তো আমি তো লং ভিডিও তো মানে করতাম না, কিন্তু এখন আমি ফেসবুক থেকে সেই তথ্যগুলো পাইয়া তারপর মানে বুঝতে পারলাম যে এই লং ভিডিও করাটা কীভাবে নিয়ম, সেইভাবে আপনাদের মানে একটু বুঝাইলাম আর কি, ঠিক আছে। তো আপনারা আশা করি বুঝবেন, এবং যদি একটুখানি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো কীভাবে ফেসবুকে কাজ করলে আপনি সফলতা পাবেন আমি সেইভাবেই আপনাদের দেখাবো, সেইরকম ভিডিওটাই আপনি করে নিয়ে আসবো। হয়তোবা আমার কথায় কোনো ভুল হতে পারে ভাই, অবশ্যই আমি ভুল করবো না, কারণ ফেসবুক আমাকে সাজেশন যেভাবে দেবে আমি সেইভাবেই আপনাদেরকেও বোঝাতে বোঝাবো ইনশাল্লাহ। আসলে হচ্ছে মোরা হচ্ছে বরিশাল্লা ভাই, মো মো ভাষাটাই তো একটু সেন্স, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে। তাই আশা করি আপনারা ভালো আছেন। আজকের মতো এখানেই রাখি, পরবর্তী আবার একটা ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনারা খুব সুন্দর করে এডিট করবেন এবং লং ভিডিওটা কীভাবে তৈরি করবেন। আজকের মতো এখানে টাটা, খোদা হাফেজ।